নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? রান্না করছি ঝিঙে বেগুন পটল তরকারি। টমেটো দিয়েছি, টমেটো দিয়ে তরকারি। মশলা বেটে নিয়েছি, আদা বেটেছি, লঙ্কা বেটেছি। কড়াই গরম করে নিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরে ফোড়ন দেবো, সর্ষের তেল দেবো। তারপর ভেজে নিচ্ছি পটল, ঝিঙে, বেগুন ভেজে নিচ্ছি। টমেটো কড়াইয়ে ছেড়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। ফ্রাই করে নেবো প্রথমে, তারপরে মশলা দিয়ে কষে নিচ্ছি, ভেজে নিচ্ছি। সবজিগুলোকে একসঙ্গে নিয়েছি, এখন নিয়ে ভেজে নিচ্ছি। ভালো আছেন তো সবাই? কেমন আছেন আপনারা সবাই? রান্না করছি, হলুদ গুঁড়ো দিচ্ছি কড়াইয়ে, নুন দিচ্ছি স্বাদ মতন, ভেজে নিচ্ছি। সবজিগুলো ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। জল দিচ্ছি কড়াইয়ে, রান্না করে নিচ্ছি। ঢাকনা দিচ্ছি, তরকারি রান্না করছি। সেদ্ধ কতটা হয়েছে দেখি, ফুটছে তরকারি। ঝিঙে এই গরমে কি খাওয়া যায় বলুন তো, তাই রান্না করছি। ঝিঙে, বেগুন, পটল, টমেটো দিয়ে তরকারি রান্না করছি। গরম করছে তো। লাইক করবেন আমার ভিডিও যদি ভালো লাগে, আমার রান্না রেসিপি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। রান্না কেমন হচ্ছে জানাবেন। রান্না করে নিচ্ছি সবজি ঝিঙে দিয়ে, ঝিঙে দিয়ে সবজি দিয়ে রান্না করে নিচ্ছি তরকারি। হয়ে গেছে দেখুন তরকারি, অন্য পাত্রে ঢেলে নিচ্ছি এখন। হয়ে গেছে ঝিঙে তরকারি রান্না।